আজকের ছোট গল্প নাইটি। ভোর হওয়ার আগেই রাতে পরে থাকা নাইটিটা খুলে রাখে কৃষ্ণা। তারপর শাড়ি ব্লাউজ পরে ঘরের বাইরে বেরোয়। 4 বছরের মেয়ে ঝুম শুয়ে শুয়ে রোজ দেখে। একদিন কুন্তলকে জিজ্ঞাসা করে, বাবা ও বাবা, মা এখন শাড়ি পরছে কেন গো? মা কি কোথাও যাবে? কুন্তল হেসে হেসে বলল, না সোনা, তোমার মা তো পুরনো শাড়ি পরেছে। বাড়িতে তোমার দাদু আর ঠাম্মি, জেঠু জেম্মা আছে, ওনারা তো গুরুজন, তাই তাদের সামনে শাড়ি পরতে হয় তোমার মাকে। নাইটি পরা এ বাড়ির নিয়ম নয়। ঝুম কি বুঝলো ওই জানে। আচ্ছা বাবা শোনো না, আবার কি হলো ঝুম সোনা, আমায় ঘুমুতে দাও। বাবা, নাইটিটা বুঝি খুব খারাপ ড্রেস, সকলের সামনে কি পরা যায় না? কৃষ্ণা হাত মুখ ধুয়ে ঘরে এসে শুনতে পায় ঝুমের কথা। নিজেই হেসে বলল, কি বলছে পাকা বুড়িটা? ঝুমকে বুকে জড়িয়ে নিয়ে বলে, মায়ের জন্য তোর এত চিন্তা। ওপাশ থেকে কুন্তল বলে ওঠে, ঝুম কিন্তু বেশ পাকা পাকা কথা শিখছে, অত প্রশ্রয় দিও না কৃষ্ণা। কৃষ্ণা ভালোই চেনে কুন্তলকে আর এ বাড়ির সকলকে। পুরনো ধ্যান ধারণা আগলে রাখতে এরা পছন্দ করে, বিশেষ করে তৃপ্তি দেবী আর তার দুই ছেলে বড্ড সেকেলে মনোভাব। নাইটি চুড়িদার ওগুলো যেন খুব বাজে পোশাক। বড় জাটাও তেমনি। তৃপ্তি দেবীর কথা অনুযায়ী চলে। কুন্তল বলে, এ বাড়ির নিয়ম লঙ্ঘন যেন না হয় কৃষ্ণা। তখন কৃষ্ণা ভাবে তার বাপের বাড়িতে কেমন সুন্দর তার বৌদি বাবা মার সামনেই এই পোশাকগুলো পরেই ঘুরে বেড়ায়, প্রয়োজনে চুড়িদার পরে বাইরেও যায়। কই তাদেরকে তো এমন কোনো আপত্তি নেই। হ্যাঁ, রুচিসম্মতভাবে এই ড্রেসগুলো পরলে কিসের এত অসুবিধা? এদিকে কুন্তল স্কুল টিচার, আর তার দাদা সবে রিটায়ার্ড করেছে, তিনিও সরকারি চাকুরে ছিলেন। তাদের এমন চিন্তাধারা মেনে নিতে পারে না কৃষ্ণা। বড় ভাসুরের ছেলে রিক আর তার বউ শেলি। দিনকালের উপর ভিত্তি করে মেয়েদের স্বাবলম্বী হওয়াটা যে খুব জরুরি, এই কথাটা রিকও মনে করে। কিন্তু এ বাড়ির ঘোর আপত্তি থাকায় শেলি কোনো চাকরি করার কথা ভাবতেই পারে না। রিক মাল্টি ন্যাশনাল কোম্পানিতেই জব করে। শেলি সারাদিন বাড়িতে থেকে ভীষণ বোর হয়, তাই তার ছেলে সুবলকে বলেছিল, বাবা শেলি একটা চাকরি করতে চাইছে, শুধু তোমাদের জন্য কিছু না করে বাড়িতে বসে থাকলো। তার উত্তরে সুবল বলেছিল, এত টাকা রোজগার করে হবেটা কি?
সেই থেকে আর কোনো কথা তোলেনি ওরা। কৃষ্ণার ওপরেই সকলে জোর খাটায়, সেটা কমলবাবু বাড়ির কর্তা হয়েও তিনি কিছুই বলতে পারেন না। এই তো সেদিন দুপুরে সকলে খেতে বসেছে। কৃষ্ণার মাথার ঘোমটা খুলে যেতেই তখনই সুমন নালিশ করল তৃপ্তি দেবীর কাছে। তিনি তো তাই নিয়ে কি কাণ্ডই না বাঁধালেন। এও বললেন, সকলের সামনে তোমাকে আর কত বলবো ছোট বৌমা, দেখছো যখন শ্বশুর ভাসুর রয়েছে মাথার ঘোমটা খুলে যায় কি করে, কই বড় বৌমার তো খোলে না। সেখানে ঝুমও ছিল। ঠাম্মি মাকে অমন করে বলছে দেখে দৌড়ে এসে কুন্তলকে বলল, বাবা মা কি দুষ্টুমি করেছে? মুখ ভার করে কুন্তল উত্তর দিল, হ্যাঁ ঝুম, তোমার মা একদম কথা শোনে না, তাই তো ঠাম্মা বকছে। তুমি যাও খেলা করো। বাচ্চা মেয়েটা কি বুঝলো কে জানে, শুধু বলল, মা যে কেন দুষ্টুমি করে, আমি তো দুষ্টুমি করি না। এমন ছোট ছোট ভুলের জন্য কৃষ্ণাকে সব সময় কথা শুনতে হয়। সেই ভুলগুলো কুন্তলও চরম ভুল বলেই ভাবে। কৃষ্ণা তাই কোনো সময় ভরসা করে না কুন্তলকে, সব কিছু মানিয়ে নিয়েই চলতে থাকে কৃষ্ণা। একদিন দুপুরবেলায় সুমনা আর তৃপ্তি দেবী বসে বসে গল্প করছেন। ওদিকে ফোনে মুভি দেখছিল শেলি। তৃপ্তি দেবী তো রেগে একেবারে মুখ গোমড়া করে বললেন, বড় বৌমা যাও, নাত বউকে বোঝাও। সুমনা দৌড়ে গিয়ে শেলিকে বলল, কি করছো বৌমা ফোন নিয়ে? শেলি বলল, ভালো একটা মুভি দেখছি মা, তুমি দেখবে? ফোন রেখে ঘুমাতেও তো পারো। শেলি হেসে বলল, আমি ঘুমোই না দুপুরে, তাই। কখন যে কৃষ্ণা আর ঝুম এসে দাঁড়িয়েছে খেয়াল করেনি সুমনা। কৃষ্ণা বলল, বড়দি থাক না, নিজের ঘরে সিনেমাই তো দেখছে, ছেলে মানুষ তো, তুমি ওকে বিগড়ে দিও না কৃষ্ণা, যাও নিজের কাজে মন দাও। কৃষ্ণা মনটা খারাপ করে চলে এলো। ঝুমও এলো। ঝুম দেখল তার মায়ের চোখে জল। ছোট্ট দুটো হাত দিয়ে মায়ের চোখের জল মুছতে মুছতে বলল, মা তুমি কেঁদো না, দেখো একদিন আমি তোমার সব কষ্ট কমিয়ে দেব। না সোনা, আমি কাঁদছি না, পাকা বুড়ি একটা, নে ঘুমিয়ে পড়। এর মধ্যেই একদিন তৃপ্তি দেবীর বেশ শরীর খারাপ হলো। প্রেশার বেড়ে মাথা ঘুরে পড়ে গেলেন বাথরুমে। ডক্টর দেখানো হলো সঙ্গে সঙ্গেই। বড়সড় হার্টের সমস্যা ধরা পড়ল। ডক্টর একদম বেড রেস্টে থাকতে বললেন আর নিয়ম করে ওষুধ খাওয়ার কথা বললেন। তখন একমাত্র কৃষ্ণাই এগিয়ে এসে তৃপ্তি দেবীর দেখাশোনা করতে লাগলো। সুবিধার জন্য একদিন কুন্তলকে বলল, মার জন্য দুটো নাইটি এনে দিও তো, শাড়ি পরে মার খুব কষ্ট হয়, একে তো শরীর ভালো নেই, হালকা পোশাক পরলে আরাম করে শুয়ে থাকতে কুন্তল অবাক হয়ে কৃষ্ণাকে দেখল আর ভাবল, সত্যিই এটা মন্দ বলেনি কৃষ্ণা, মায়ের দিকটা ভেবে দেখেনি তো, অথচ তাদের নিজেদের মা। কৃষ্ণা ভেবেছে খুব খুশি মনেই সেদিন সন্ধ্যাতে কুন্তল অফিস থেকে ফেরার সময় দোকান থেকে নাইটি কিনেই বাড়ি ফিরল। কৃষ্ণা, দেখো তো পছন্দ হলো কি না, বলল কুন্তল। কৃষ্ণা কুন্তলের হাত থেকে প্যাকেট খুলে দেখল চারটে নাইটি, খুব সুন্দর হয়েছে, কাল পরিয়ে দেবো মাকে। এগিয়ে গিয়ে কুন্তল বলল, ওর মধ্যে দুটো তোমার। কৃষ্ণার চোখ দুটো জলে ভরে উঠল এমন ভালোবাসার পরশ পেয়ে। এতদিন পর কুন্তল কিছু এনেছে কৃষ্ণার জন্য, তাও আবার নাইটি। পরের দিন ভোরবেলায় তখন তৃপ্তি দেবী ঘুমোচ্ছিলেন। সেই সময়ে কৃষ্ণা এসে কাপড় ছাড়িয়ে নাইটি পরিয়ে দিতেই তৃপ্তি দেবী বললেন, আজ এত সকালে কাপড় ছাড়াচ্ছ ছোট বৌমা? হ্যাঁ মা। নাইটি পরাতেই তৃপ্তি দেবী বললেন, এটা কি করেছো তুমি? কেন মা, কাপড় পরে শুয়ে থাকতে আপনার খুব কষ্ট হচ্ছে, তাই আমি আপনার ছেলেকে দিয়ে আনিয়েছি আপনার জন্য। তখন কমলবাবুও উঠে পড়েছেন ঘুম থেকে ততক্ষণে। তিনি হাসি মুখে বললেন, দেখেছ ছোট বৌমা তোমার কষ্টটা বুঝেছে। তৃপ্তি দেবীর চোখ দুটো তখন জলে চিকচিক করছে। কি ভাববে বলো তো বাড়ির সবাই? কৃষ্ণা বলল, কেউ কিছু ভাববে না মা, আপনি আরামে শুয়ে বিশ্রাম নেবেন, এটাই সবচেয়ে বড় কথা। এতদিন যে ভ্রান্ত ধারণাগুলো প্রাধান্য দিতেন, আজ কৃষ্ণার মনের উদারতায় সেই ধারণাগুলো ভেঙে নতুন করে মনকে বুঝিয়ে নিলেন তৃপ্তি দেবী। সুমনা সুবলও এসে দাঁড়িয়েছে সেখানে। শেলি আর রিক বলে উঠল, ছোট মা যুগ যুগ জিও। সুবল বলল, ঠিক করেছ ছোট বৌমা, মার জন্য এই ব্যবস্থাতেই খুব খুশি হলাম। তোমার বড়দিকেও দিও ওই রকম একটা নাইটি পরিয়ে। সকলে হেসে উঠল। ঝুম বলল, আমিও পরব নাইটি। সুমনা আর কৃষ্ণা ওর গাল টিপে বলল, পাকা বুড়ি একটা।